নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিলন মিয়া, স্তাইন মিয়া,
বাবার নাম? গ্রাম?
গ্রাম বাড়িগাঁও,
কত বছর সৌদি আরবে ছিলেন?
সৌদি আরব। আমি দুই হাজার আটানব্বই লাস্টে ঢুকছি, বেশি আমি আমার হিসাবে তেইশ বছর, চব্বিশ পঁচিশ চব্বিশ বছর হয়ে গেছে, ছুটি মুটি বাদ দিয়ে আছে পঁচিশ বছর ধরে।
পঁচিশ বছর সৌদি আরব ছিলেন।
হ্যাঁ, ফেডার আমরা ভিডিও কামাই বিয়া করছি উনিশ বছর বিশ বছর চলে। এই বিশ বছরের ভিতরে আমি কোনো একটা বইনের এত দশটা টিয়া দিতে পারলাম না কোনো দিন, কোনো একটা বাগিনা আমি পারলাম না যে একটু আজকে আমি জীবন ভিক্ষা চাইছি। আরো এক মাস আগে আমি তোর কাছে আমি জীবন ভিক্ষা চাই, তুই আমার এনতে মুক্ত করে দে। আমি তোর এতে দিয়ে আমি দিয়ে দিছি, আমি তোর এইগুলি চাই না, আমি এইগুলি চাই না,
জায়গা সম্পত্তি বাড়িঘর সব লিখে নিছে।
সব লিখে নিয়েছি গা। অনেক কোনো এখনো প্রায় দুই কোটি টাকার আমার
এখন আপনি নিঃস্ব, উনি ওনার তলে।
নিয়ে গেছে। আগে টাকা পাঠাচ্ছি, জমি কিনছে, এরপর বাড়িতে আসছে পরে এই বাড়িটার দাম আছে এক কোটি টাকা। আধা ইয়া সতেরো ডিসিম জায়গা, এই বাড়িটা আবার বাউন্ডারি করা সব ওই দিয়ে লেখে লইছে। লেখে লোয়ার পরে তেরে ভাই আমার পারে না, তোমার খালি গলা ছিদ্দা মারতো, এরকম আমার উপরে আঘাত করছে। আর আর কি করতাম কোন আমার আপনারা তালাক দিয়ে আমি কাগজ দিব, আমি যাবো গা। কি লাগবে না লাগবে এটা পরে ভাগ করে আমি থাকতাম না। আমার অনেক অত্যাচার করছে, আমার জীবনটা ধ্বংস করে দিছে। এই হাজার হাজার মহিলা যদি গান কোনো মা বোনের যদি কোনোদিন খারাপ আছিল
জানতে পারছি আপনি দীর্ঘ আঠারো বছর সৌদি আরবে কাজ করছেন।
বেশি।
সৌদি আরবতে কাজ করার পরে এই যে বাড়িটা করছেন, জমি জমা যা করছেন, অনেক কিছুই করছেন। কিন্তু আপনি যখন সৌদিতে অসুস্থ হয়ে পড়ার পরে ওই জায়গাতে অসুস্থ মানুষের কোনো মূল্য নেই। বিদেশ হয়েছে যতদিন সুস্থ আছেন, সুস্থ শরীর আছে, কাজ করতে পারবেন, এতদিন মূল্য আছে, কাজ করতে পারতেন কোনো মূল্য নেই। তো আপনি অসুস্থ হয়ে পড়ছেন, আপনাকে দেশে পাঠিয়ে দিছে, দেশে চলে আসছেন। সুদীর্ঘ আঠারোটা বছর জীবন জৈবনের যে স্বর্ণালী দিনগুলো, তখন আপনি বিদেশে ছিলেন। তো বিদেশ থেকে জমি জমা যা করছেন, আলহামদুলিল্লাহ অনেক কিছুই করছেন, যা অনেকেই পারে নাই, এত বছর বিদেশ থেকে করতে পারেন। কিন্তু আমরা যেটা জানতে পারছি আপনি অসুস্থ, মানে প্যারালাইসিস, শারীরিকভাবে অক্ষম হয়ে গেছেন। তো আপনার সাথে দেশে আসার পরে আমরা কি ধরনের আপনার সমস্যাটা হয়েছে আমরা একটু জানতে পারি।
দেশে আসার পরে যা কামাই করছি, টাকা পাঠাইছি, জমি রাখবো আমার নামে, জমি রেখে দিয়েছি মহিলার নামে। আচ্ছা তো আচ্ছা মহিলার নামে রাখছি, মহিলা একটা ছেলে আছে, রাখছি, কি করবো আর যেন কিন্তু জোর করে না, বিশ্বাসের মধ্যে গা বিশ্বাসঘাতকতা করছে। দেশে আইলাম, মেডিকেলতে রুমে আইলাম, আর পরে বাড়ির জায়গাটাও নিল দলিল করে।
হ্যাঁ কেমনে থাকবো, এই থার বা নাই, পরে পুতলিয়া কই যাইব। তো যা কিছু করছি পূর্বর হয়েছে এই করছি। আমি যা করছি ভুল, আমার মতন ভুল আজকে হয়তো আমরা ফায়ার যত আমার দেন এই ভুল করে না। আমি যা করছি পূর্বর হয়েছে এই করছি। এবং আস্তে আস্তে দিয়ে আমার উপরে টর্চারিং শুরু হয়েছে। টর্চারিং বলতে কি, ওষুধ আনবো এক মাসের ওষুধ আনে না পনেরো দিনের। তারপরে আবার দেখা গেছে যে খানা দিন নিলে তিনবার একটু খানা দিবে, মানে খানা তারা যেটা খায় এই খানা কি আমার চলবো? তারা আলুর ভর্তা একটু ডাল, মানে এরকম পয়সা নাই আছে তারা। আমি তো কামাই করে সব দিয়ে লইছি। আমি কইছি যে দেখ, আমি যদি কামাই করে না দিতাম তাহলে আমি চাওয়ার কোনো অধিকার আছে না। আমি মেহনত করছি, পেটও ভাত না দিয়া নিজে না খাইয়া না ফিন্দা দিছি, এগুলি করিস না, আমার একটু খানা ভালো করে দিলে আমি দেখি আর মেসেজ কর, তোর মেসেজ করবো কেডা, এই করবো কেডা, এই করবো, এই কথা কথা মানে মা বোন বোন নাই, আমি অসুস্থ বা আপনি অসুস্থ হলে আমার বোন যত খারাপ হইবে তাই তো না, আমি আমি খারাপ, বোন তো আর আমার লগে কোনো খারাপ করছে না। আচ্ছা বোন নাই এনা ইয়া তারপরে নানান কথা করে কাজে লেগে দেয়। ভাই আছে আইলে একবেলা বারোটা খাড়া করবো, একবেলা বাঁশ দিয়ে খাড়া করবো। তেমন করতে করতে আজ কয় মাস মাস মানে মার্চের বাইশ তারিখে আইসি দেশ। এই পর্যন্ত এই তিন চার মাস ধরে আমার টর্চারিং করতে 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 মানে আমি নিঃসঙ্গ হয়ে গেছি। আচ্ছা তিন মাস ধরে আমি করতেছি, এই এন একটা দোকান আছে, কোনো পোলাপান ময় মুরব্বী বাপসা আছে, তারা হুনে আছে যে দেখ আমার আর কোনো দরকার নেই, তুই আমার বিশ্বাসঘাত করতে করছ, আমি এন থাকতাম না, আমি এনতে যামুগা, কই যাইবে তুই যেন বলে এন যা। তো যেন বলে এনে যাইতাম, তোরে নিব কেটা, কোন বেড়া আইব নিত, যে আইব হ্যাঁ এই দশ হাত দিয়াম, এই ধরনের কথা কয়। তো এখন স্বামী স্ত্রী, আমার ভাই আইলো আমার নিত বা আমার বোন নিত, ঝামেলা না। এমন করতে করতে আমার অপরে মানে আগে তো হাত পা একটু আঙ্গাইতেছে, অনেক কিছুই না। এমন করতে ডেলি আপনি মনে করেন কথা এমন কথা কইব যে মানুষের দাওটা কূপ দিলে ওষুধ দিলে শুকাই দেবো গা। কিন্তু এই মহিলার কথার আঘাত জীবনে আমার ভিতরতে শেষ হইত না। এরপর কত আকুতি মিনতি করলাম, দেখ আমার মা যেমন নাই, মায়ের তুই কিনে করছিস, মা এক জিনিস পৃথিবীর পরে তো মা আর বাপ, এই মায়ের লাগে আমি কোনো কিছু চাই না, জায়গা জমি যা দিছি আমি তারপর কাছে কোনো কিছু চাই না, আমি আনতে যাবো না। কই যাবো? আমার মা বাপ আছে, গার্জিয়ান আছে, যেমন অনজীবিত, আল্লাহ যদি বাঁচায় বাঁচায়, মরে গেলে গা। আমার মা করতে হয়েছি, মা এই ট্রেনিং করতেছে, বাপ আছে, তারপরে আমি যদি আমি মরি আমার তিন এত কষ্ট করে তা নিজে না খাইয়া ষোলো ঘন্টা ডিউটি কইরা সারাদিনে দুইটা তিনটা রুটি খাইয়া এই টাকা কামাই করে দিছি। বেতন কত? পাঁচশো টাকা বেতন। এই কইরা আবার রাত্রে কাম করছি, শুক্রবারে কাম করছি। মানে আমি করে কেমনে বুঝাই, বুঝাই ওর মতন আমার ভিতরে কিচ্ছু নাই। অনেক কষ্ট করে এটা করতে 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 এই যে নিয়ে যদি সংসার লাগবে পাঁচ হাজার, কইছে দশ হাজার। আচ্ছা মানে ফুট ডাঙ্গ করেছে দশ হাজার লাগবে রে, না দিয়া কি করাম, দিছি। দেওয়ার পরে চলছে তখন ও দিন আমি দিতে পারছি
ঠিক আছে।
স্যার, আমি কি কথা বলতে পারবো?
এখন কি আপনি থাকতেছেন না?
না।
থাকতেছেন না, কোথায় থাকবেন?
আমি আমার মা বাপ আছে, মা বাবার কাছে যাই।
আপনার মা কি আপনার সেবা যত্ন করবেন? আপনার মা তো বৃদ্ধ।
বৃদ্ধ হইল যে জায়গাত মনে করেন এই গোয়াতে দুইজনে তুলছে, তুলল আমরা শুয়ে রয়েছি, তুল উঠাইছে, উঠায় দুইজনে ধরে বয়াইছে, মনে হয় যে আমার কেমন পড়ছে। আর আমার মা যদি পাঁচ পাঁচটি বছর বয়সে যে আমার এই ফুতাতে তোলে, আমার শরীরে একটু লাগে না। এটা আল্লাহর রহমত বা আল্লাহর এই একমত দিছি করতেছে, মানে কেডা করবো, আমার মা আছে, বাপ আছে, আর আমি
আমি সব কিছু করতে পারি। আমি
আপনার বয়স কত?
বয়স
সাইডে কম না
এটা কথা ঘুমাতে দুই আইনে হুগাই
এটা না
তা আপনার ছেলে কি কি সমস্যাটা কেন আপনার কাছে?
কখনো
ওনার স্ত্রী বাড়ি ঘর এত কোটি টাকার বাড়ি বেলায় আপনার কাছে যেতে গেছে,
বাড়ির কাছে যাইতো না, বউ যাইতে তা কয় সবাই পার মতন না হুদা
আমি আর কইছি আর ওনারে কি যে
সমস্যা হয়, বউ সেবা যত্ন করে না বা এইরকম বাবাজি করে।
সম্পদ নিয়ে মানে আর ইয়া থাকতে
হ্যাঁ, সম্পদ নিয়ে
সম্পদ নিয়েছি আর কোনো কামাই লাগবে না।
এখন হ্যাঁ হ্যাঁ বাপ মাই নিয়ে যাক, এটি সবচেয়ে ভালো।
নিরাপদ কেন অনিরাপদ মনে করতেছে?
হ্যাঁ, নিরাপদ। হ্যাঁ,
অনিরাপদ বলতে কি, এই সপ্তাহ আগেও আমি মা তুললে বয়ে রয়েছে, বয়ে রয়েছে, সব এমনি বয়ে রয়েছে, বয়ে রয়েছে, শরীর শক্তি আছিল।
ফ্যান ছাড়া ফ্যান
তো ওই ফ্যানটার লাগে মনে হয় এই গ্রামের যত এই গ্রামে মনে হয় হাজারো মহিলা হাজারো বাচ্চা চাইছে, কইছে একটা ফ্যানের টের নয়, ওই যাই পারো চাই দিয়া যা। এটা কথা কোনো কোনো লোকে পারবো না এই মহিলার লোকে।
সম্পত্তি করছে, এর মাঝে হ্যাঁ অসুখ করে আইসে পারে, তার বউটা একটু জিগাইও না, তার বউটা একটু তারপরে ফিরেও চায় না, খালি এসে এসে ঘুরে দাঁড়ে।
জানা তো।
আর আমি আইতাম চাইতাম এই বাড়িতে, আমারও টাকা দিল না, ওরা আমরা আমার লাগতো না, আমি একটা মুরব্বী মানুষ, তার বাহেরও বড় আমি, এর আমারও টাকা দিল না।
ফ্যান।
তুমি খুব ঈশ্বর কিরা বাতাম গিয়ে খুব ঈশ্বর কিন্তু তাও পারছি না।
ভাই, ছোট ভাই,
ছোট ভাই।
কি সমস্যা আপনার ভাইয়ের?
ছোট ভাই আমার ভাই আসার পরে থেকে নরসিংদী ডায়াবেটিস হাসপাতাল নিয়ে আসে, নেওয়ার পরে তারপরে আনতে আনতে আর কোনো জায়গায় নিব না। তারপরে বললে চলা আমি আমার ছোট মামা আর ওনারা নিয়ে নিছে আমার বাবি যেটা, নেওয়ার পরে সাবান নিছি। নেওয়ার পরে আমি বলে আছি যদি কোনো সমস্যা হয় টাকা না থাকে তাহলে আমার দুই দিন আগে বলবো। আমার বাইরে কি না কি বললা নিয়ে এসে বলছে আইনা বাইক পেলে থেরাপি দিব, বাইক ডাক্তার আনবো, পরে থেরাপি দেয় না, ডাক্তার আনে না। লাস্টে পরে শিক্ষার পরে আমি আইছি, আমি আইছি ছুটিতে আইছি, মানে আমি একটা চাকরি করি, ছুটিতে আসছি। আসার পরে শিক্ষা শুনি দোকানে বসে রয়েছি, শিক্ষা শুনি আমার দেন আসার জন্য বেরোর জন্য আমার কেস করবো, আমার ইয়ে করবো, তো মরলে সবারই ফাঁসাইবো। ওইটাছে মরলে আমার ভাই চাকরি করে একটা চাকরি বকি মাস্টার সবারই ফাঁসাইবো, বুঝাই শুনে মামলা দিছে দুই লাখ টাকা মামলা দিছে।
কয়জনের নামে মামলা দিছে?
মিথ্যে মামলা।
তারপরে তারপরে সাভার সাভার থেকে নিয়ে এসে করছে, নিয়ে আসার পরে বললাম যে ইয়ে করছে এন ইয়ে করবো, এই মেসেজ করবো, মেসেজ করে না। তারপর শিক্ষা শুন না আমি কি করবো, মেসেজ মেসেজ করতে পারবো না, লোক আছে। পরে আমি একজন লোক ভাড়া করছি যে মাসে দশ হাজার টাকা দিব, মেসেজ করবো। মেসেজ করার পরে আপনি আসছে, আসার পরে একদিন করে আর করে না, কবিরা জানি একদিন করে আর করে না, ওনার নিষেধ করে, মানে কেউ ওরে দেয় না ডোরের জন্য। তারপর আমি আসছি, আসার পরে যে চুলমুল এরকম মানে ইয়ে হয়েছে, পরে আমি বাজার থেকে নাপিতে না চুলমুল কাটাইছি, কাটানোর পরে আমি কইছি মা গোসল করে মা আমি আল্লাহ কেন করাম, আমার লোক একজন দরকার। পরে আমি একজন লোক আছিলাম, ও ইয়া আইন তো এদিকে আইন নাম নেই সমস্যা এদিকে আমি এই ওনারে আমি আনছি গোসল করতে, আমি তো মার লাগে একটু সহযোগিতা করে তো করলে না, দুজনে গোসল করে দাও, ওনার বইকে দিছে গোসল করে দিব না। আর আমার বাইরে কয় তোর কি হৌ না আড্ডি জিয়ার আড্ডি তুই মরস না কেন, তোর জিয়ার আড্ডি তুই মরস না কে লিগে, তুই মর তার না সবার সবার
মরবা বন্ধ মরবার কল ফাইটুই গুছে, মরবার কম বেরিয়ে ফাইটুই গুছে। আমি আব্বা, আমি লাগি আমার ছেলে।
মরবার কল বাচ্চা পিছিয়ে দাঁড়িয়ে মরে খেলে লাগে থাকবে।
আমি এক মিনিট কথা বললাম।
আমার ভর্তি ভালো হয়, আমরা জলে করে আমার ভর্তি আমার বউ আয়ো আমরা যে যায় পাড়া এটা আমাকে বলে আমার থানা দিয়ে দেয়।
আচ্ছা এক মিনিট কথা বললাম।
আপনার কি হয়?
আমার ভাই কথা বলবো, ভাই কথা বলবো,
আপনার কি লাগে?
আমার বাতিজা দেয় নাই তো ভাই, টাকাও
ও ইয়ে আইছিল,
দেখতে দেন।
দেয় না,
একদিন হইতেছে না, এই পাঁচ মাস একদিন।
যা ব্যবহার করে কেস করে দেয় না,
শেষ করে দেয় না। দুটা কেস করছে আমার সরু মতো নামে, দুটা কেস করতে কোর্টের মাঝে।
সাক্ষী দেওয়া লাগবো। আরে আমি কি সাক্ষী দিতাম? আমি যখন শুনছি রাখা দিয়ে সাক্ষী দেওয়া লাগবো, বক্কা দেয় আইলে বক্কা দেয়।
এটা আলামিন আইছিল, পরে ইয়ে করছে বকে দিছে, গোসল করার লেগে আইছিল, গোসল করার লেগে দর্শক গোসল করে দিছে।
একদিন আইসি আর
ভাই একটু কথা বলবো।
এটা হচ্ছে আমার দোকান।
এই যে,
আমি এন প্রতিদিন রাত্রে আমি থাকি। আমার মনে হয় ওনার আসার পর প্রতি রাত্রে আমি শুনছি যে চিৎকার, যে কান্না করে, কান্না পেছনারে পানি রেসে ডায়, পুকুরে ডায়, বাবুরে ডায়, আর মারে ডায়। তো আমরা মনে করেন যে এই যে কইছে সত্যি সব মনে করেন যে কেউ আসতে পারে না, ভাই আইতে না, চাচা আইতে না, ভাই যে ভাই সবাই দিব গালি গালাজ করে, কথাগুলি সত্যি। আর প্রতিদিনই শুনি কান্নার আওয়াজ। তাহলে কি ওনারা মারে না, কারণ আমরা তো ভিতরে আসতে পারে না, কিন্তু প্রতিদিনই কান্নার আওয়াজ আমি শুনি। আমি কে রে, যারা পাশে বাড়ি আছে আমার হে হাম থেকে হারা আওয়াজ শুনি, আর আমি তো বাড়ির লোকই থাকি।